আমার এই পবিত্র মাতৃভূমিকে আজ হোক কাল হোক আল কোরআনের বাংলাদেশ গড়েই আমরা ক্ষান্ত হব হয়তো খেলাফত হয়তো খেলাফত হয়তো খেলাফত প্রস্তুত হোক এখন আর শুধু মাদ্রাসার ছাত্ররা না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে উহিদের পক্ষে খিলাফতের পক্ষে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে ইনশাআল্লাহ তোমরা রাখতে পারবে না ইসলাম হবে দেশের অনন্ত গন্তব্য ইনশাআল্লাহ ভারতের আগ্রাসনের 2072 সালের সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষ মতবাদের মাধ্যমে ভারত বাংলাদেশকে তার গোলামের দেশে পরিণত করে রেখেছে ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত চাই মুক্তি চাই ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশ যদি সত্যিকার অর্থে আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চায় ভারতীয় ধর্ম মতবাদ মতাবাদ বাংলার সংবিধান থেকে বঙ্গোপসাগরে ফাঁসায় দাও শাসন চালায় ভারত আমাদের পানি আটকে রাখে ভারত আমাদের খানানীদেরকে সীমান্তে গুনি করে হত্যা করে ভারত আমাদেরকে বিনা পুঞ্জিতে বিনা টাকায় আমাদের বুকের উপর দিয়ে ট্রানজিট নিয়ে যায় ভারত আমাদের দেশের উপর 15 বছর পর্যন্ত তার একটা গোলাম এবং তার দাসীকে গোটা বাংলাদেশের মানুষের বুকের উপর জোর করে ক্ষমতার মসনদে বসিয়ে রেখেছিল এই কথা বলতে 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 আমাদের হুজুরদের মুখে তো ফেনা উঠে গেছে এখন আমাদের এই কথায় পানি ঢুকছে বাংলাদেশ কানে এখন এই প্রধান সারা দেশের সব ধর্মের লোকজনদেরকে সব রাজনৈতিক দলদেরকে একটা কথা বলার জন্য যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আজ বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হতে হবে আমরা ওই কথার সঙ্গে একমত ওই কথার সঙ্গে একমত আপনারা গোটা বাংলাদেশের সকল মানুষ আজকে আমরা আমরা একমত তবে একটা কথা বলি বিষ চিনেন যে গাছে বিষ ছড়ায় আপনি সেই বিষের গাছকে যদি আপনি গোড়ায় পানি ঢালেন আর ডাল ছাটেন এতে উপকার হবে আপনি ডাল ছাটবেন একটা ডাল ছাটলে সেখান থেকে তিনটা ডাল বের হবে এই জন্য ওই বিশ বৃক্ষের বিশ থেকে মুক্তির উপায় হলো একবারে গোরা শুদ্ধ কাটো ভারতের আগ্রাসনের বিশ বাহাত্তর সালের সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষ মতবাদের মাধ্যমে ভারত বাংলাদেশকে তার গোলামের দেশে পরিণত করে রেখেছে ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত চাই মুক্তি চাইলে ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশ যদি সত্যিকার অর্থে আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চায় ভারতীয় ধর্ম আপনার কথা বুঝেছেন আমার আরেকটা কথা আরেকটা কথা শেষ কথা এই বাংলাদেশে এখন এই বাংলাদেশে এখন একটা আওয়াজ চারিদিকে সংবিধান সংস্কার কি আওয়াজ এই যে আমরা আল্লাহর আইন আল্লাহর আইন আল্লাহ আইনের কথা যে বললাম এই সব আইন হয় সংবিধান দিয়ে আমরা চাই আজ বাংলাদেশ যে বাংলাদেশে পাঁচই আগস্টের বিপ্লব হয়েছে যে বাংলাদেশে আবু সাইদরা জীবন যে বাংলাদেশের জন্য বীর মুগ্ধরা রক্ত দিয়েছে যে বাংলাদেশের বিপ্লবের এক ঘন্টায় টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম স্থাপনা থেকে সমস্ত মূর্তি ভেঙে দেওয়া হয়েছে সেই বাংলাদেশের পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা একটা জিনিস চাই সেটা যেটা চেয়েছিল আমাদের দাদারা যেটার জন্য আমার পূর্বপুরুষরা বালাকোটের রণাঙ্গনে জীবন দিয়েছিল যেটার জন্য উনিশশো আঠারোশো সাতান্ন সালে সামিলের রণাঙ্গনে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছিল যেটার জন্য উনিশশো সাতচল্লিশ সালে অসংখ্য মা বোন অসংখ্য পিতা মাতা তারা তাদের সম্ভ্রম হারিয়েছে তাদের সম্পদ হারিয়েছে কলিজার টুকরা সন্তান হারিয়েছে অনেক কিছু হারিয়ে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড পেয়েছিলাম আমরা চাই সেই মুসলিম ভূখণ্ডের সেই মুসলমানদের দেশে এমন একটা আইন অন্তত সংবিধানে সংযুক্ত হোক যে আইনের কারণে আর আমাদের মুসলমানদেরকে ইচ্ছা অনিচ্ছায় ইসলাম বিরোধী কুফুরি কোনো কাজের সঙ্গে সম্পৃক্ত হতে হয় না কথা বলেন প্রয়োজন আছে নাই এই জন্য একটা আইন শুধু ছোট্ট একটা কথা বলবো ভাষা যেটাই হোক আমাদের স্পষ্ট দাবি হলো সংবিধানে এমন একটা ধারা সংযুক্ত করতে হবে সেই ধারাটা হলো এই দেশে আর কোনো কোরআন সুন্নাহ বিরোধী আইন আল্লাহর শরিয়া বিরোধী কোনো আইন কোনো নীতি কোনো নীতিমালা কোনো অভিধান কার্যকর হবে না থাকলে বাতিল বলে গণ্য হবে একমত আপনারা এদিকে তাকান একমত আছেন আমরা বর্তমান কর্ণধারদেরকে বলতে চাই এদেশের মানুষের শত বছরের হৃদয়ের আকাঙ্ক্ষা পূরণ করুন কথা বলেন ঠিক না বেঠি যদি সহজে এই আকাঙ্ক্ষা আমাদের পূর্ণ না হয় কি করবেন আপনারা বলেন এদিকে তাকান যদি আমাদের

আমার এই পবিত্র মাতৃভূমিকে আজ হোক কাল হোক আল কোরআনের বাংলাদেশ গড়েই আমরা ক্ষান্ত হব হয়তো খেলাফত হয়তো খেলাফত হয়তো খেলাফত প্রস্তুত হোক এখন আর শুধু মাদ্রাসা

جامعہ قرآنی لال بات مدرسہ سارا میں محتمی